আসসালামু আলাইকুম। এখানে 7 ফিট বাই 7 ফিটের মাঝে একটা কিচেন রুম। এই কিচেন রুমটা কিভাবে আমরা করছি, আপনার বিল্ডিংয়ে যদি কিচেন রুম করতে চান, এখান থেকে একটা আইডিয়া নিয়ে আপনার বাড়ির কিচেন রুমটা এইভাবে সাজাইতে পারেন। আমরা প্রথমে 7 ফিট উপরে একটা সানসাইড দিছি, যেটাতে কিন্তু মাল সামান রাখা যাবে। এটা হইলো যে উপরে কিন্তু টিন, একটা বারান্দার উপরে যে টিনটা দেওয়া হয়েছে, এটা কিন্তু এই প্রায় এইদিকে আছে 8.5 ফিট আর অন্য পাশে আছে 7.5 ফিট উপরে এই বারান্দার টিনটা দেওয়া হয়েছে। আমরা যেই দিকে 8.5 ফিট ওইদিকে 7 ফিট উপরে একটা সানসাইড দিছি, আর এদিকে তিনটা তাক দিছি। একটা তাক হইল একেবারে যে সিঙ্ক আছে সিঙ্কের সাথে, আর এই সিঙ্কটা বসানো হয়েছে ডালাইয়ের উপরে। 18 ইঞ্চি বাই 18 ইঞ্চি একটা শিং আনা হয়েছে, আর এই ডালাইয়ের উপরে কিন্তু এই শিংটা বসানো হয়েছে। ওই শিংটা বসাইলে অনেক সময় দেখা যায় অনেক বড় একটা শিং বসানো হয়, বড় শিঙ্গের প্রয়োজন হয় না, শুধু 18 ইঞ্চি বাই 18 ইঞ্চি এই শিংটা আনতে পারেন। আর সবচেয়ে বড় কথা হলো শিঙ্ক বড় প্রয়োজন নাই, শিঙ্কের যে গাত্ত জায়গাটা এটা অনেক গভীর যাতে হয়, যাতে পানির ছিটা বিটাটা কিন্তু চতুর্দিকে ছড়াই না পড়ে। অনেক সময় দেখা যায় যদি গাত্ত কম হয় তাহলে পানিটা ছড়াই পড়তে পারে। আর ওই জায়গাতে রাখা হয়েছে এই গ্যাসের চুলার জন্য, এই গ্যাসের চুলাটা থাকবে ওই এখানে থাকবে, শিং থেকে এটা 6 ইঞ্চি নেচায় দেওয়া হয়েছে। আর যে গ্যাসের চুলার যে বোতলটা থাকবে ওই বোতলটা কিন্তু নিচে দিয়ে রাখা যাবে। আর এখানে যে জানালাটা দেওয়া হয়েছে, জানালাটা হইলো পাশে হইলো 3 ফিট আর উচ্চতায় হইলো 3 ফিট 6 ইঞ্চি, 3.5 ফিট, 3 ফিট বাই 3.5 ফিট, খাড়ায় 3.5 ফিট, এই 3.5 ফিট আর পাশে হইলো 3 ফিট। কারণ কিচেন রুমে কিন্তু একটা জানালা দেওয়ার প্রয়োজন আছে। অনেক সময় দেখা যায় যদি বিল্ডিং ঘর হয় তাহলে দেখা যায় এক্সজাস্ট ফ্যান দিতে হয়, যেহেতু আমাদের ওইটা টিন উপরে অনেক জায়গায় ফাঁকা থাকে, যার কারণে ওইটাতে এক্সজাস্ট ফ্যান আসলে এত একটা প্রয়োজন মনে হয় না। তো চাইলে আপনি আপনার কিচেন রুমটা এভাবে করতে পারেন। আর এখানে আছে যে একটা ফ্রিজের লাইন রাখা হয়েছে, চাইলে এখানে একটা ফ্রিজ রাখা যাবে। তো কিচেন রুম যদি আপনাদের ওই রকম একটা ছোট্ট কিচেন রুম হয় তাহলে আমরা যেইভাবে করছি এখান থেকে একটা আইডিয়া নিয়ে আপনার বাড়ির কিচেন রুমটা করতে পারেন, বা আপনার যেইভাবে ভালো মনে করেন এইভাবেই করতে পারেন। তো আমরা একটা জাস্ট আইডিয়া দিয়ে থাকি। তো আমাদের ভিডিওগুলো যদি দেখেন বা আমাদের চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে রাখেন, এরকম অনেক নিত্য নতুন বিল্ডিংয়ের ডিজাইন পাবেন।